বলে আপনি যে ফিরোজ শাহকে সালাম দিলেন, উনি সালামের অর্থটা বললো আপনার উপর শান্তি বর্ষিত। আমারে কয় আপনার শান্তি আসেনি, আপনি যে সালাম দিলেন। আচ্ছা ভাই, আমাদের রাসূল, আমরা নবীকে মানি না?
মানি মানি।
নবী কি কোনো হাদিসে কইয়া গেছে যে তোমার অশান্তি থাকলে তুমি সালাম দিও না?
না না, একথা কয় না, একথা কয় না।
ভাই গায়ের জোরে কথা বললে তো হইব না।
না না না,
আপনি বলছেন যে গুরুকে সালাম দেওয়া যাবে না, বলে নাই?
বলছে বলছে।
এখন ফিরোজ শাহ কি আমার গুরু?
না, ওনারা ভালো
বাবা কন না কেন, কথা কন না কেন? আমি কি ফিরোজ শাহের কাছে মুরিদ হইছি?
না, ওনারা ভালোবাসি না, ভালোবাসি না।
আমি কি সারোয়ার ফকিরের কাছে মুরিদ হইছি? হেরা কি আমার গুরু? হেরা আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, তাদেরকে শ্রদ্ধা করি, ভক্তি করি, তারা সম্মানিত ব্যক্তি, তাদেরকে সালাম দিতেই পারি আমি। আর আপনি যে বললেন আমার কথাটা, ওই যে একটা দৃষ্টান্ত দিছে, কয়ে এক বেড়ায় মায়া বিয়ে দিছে এক জামাই থেকে নাকি।
হ্যাঁ,
তো বাবা তুমি আমার মায়াটার ভালো করে দেখে রাখ।
ছোট।
জামাই নাকি কয় আপনার মায়া কি আর আমার মায়া কি?
হ্যাঁ,
কয় আমার কথাটা নাকি এমন হয়ে গেছে। ভাই আপনি জহির পাগলা এই কথাটা কইলেন, অন্য একটা শিল্পী কইলে আমি মানতাম, মনটারে বুঝ দিতাম। তো আপনি জহির পাগলা বর্তমানে খুব নামি দামি একজন শিল্পী, বড় মাপের বয়াতি, বড় বড় শিল্পীর সাথে গান করেন।
বড় বয়াতি, বড় বয়াতি।
আপনি সালাম আর ভক্তিটা নিয়ে ওইটার সাথে দৃষ্টান্ত দিলেন, এটা মাইনা নিতে পারলাম না ভাই। আচ্ছা বাবা, একটা কথা মন দিয়ে শুনবেন। উনি যে বললো আমার কাছে শান্তি আছে কি, যার কারণে তামাম জাহান সৃষ্টি হয়েছে, যিনি রহমতুল্লিল আলামিন রহমত নিয়ে পৃথিবীর মধ্যে এসেছে, আমাদের আখিরি নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজিকে কি আমরা সালাম জানাই নাই জহির ভাই? আপনি কি ইয়া নবী সালাম আলাইকা দাদা সালাম জানান না, সম্মান জানান না?
হ্যাঁ, জানাই জানাই।
তাহলে কি নবীর থেকে বেশি শান্তি কি আপনার ভিতরে ভাই?
আরে
হ্যাঁ, এই নবীর থেকে বেশি শান্তি কি আমার ফেরদৌস সরকারের ভিতরে নাকি আপনাদের ভিতরে?
আরে না না না,
কয় আমার শান্তি আছে কিনা আমি আরেকজন রে কমু। একটা দোয়া, একজন মানুষের ঘরে ঢুকলে, আমার ঘরে যদি আমি ঢুকি, আমার সালাম দিয়ে ঢুকতে হবে। এটা কার শিক্ষা? আমার নবীর শিক্ষা।
হ্যাঁ ঠিক।
এটা কার শিক্ষা? আমার নবীর শিক্ষা।
আর আপনি যে বলছেন ফিরোজ শাহ কিন্তু আমার গুরুও না, আমি তার কাছে মুরিদ হয়নি, তাকে আমি সালামও দিতে পারবো, ভক্তিও করতে পারবো, তাতে কোনো সমস্যা নাই। কারণ বর্তমানে অনেক মানুষ আছে বাবা গুরু ধরে ঘন ঘন, একের অধিক গুরু ধরে আছে এমন অনেক। এই দরবার ভালো লাগে না, ওই দরবারে আবার মরি দেব। এই দিনে এই দুনিয়া তো শান্তি নেই, ওই দুনিয়া তো শান্তি, এমন আছে কিছু। আমি ফিরোজ শাহ বাবার একটা গান করেছিলাম জন্ম।